জয় শ্রীকৃষ্ণা বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আমি মৌ চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিওর বিষয়বস্তু নিয়ে। তো আজকের ভিডিওটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ৫ রাশির জন্য। তো তার সাথে সাথে কিন্তু আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে কিন্তু সবসময় গ্রহ সংক্রান্ত, জ্যোতিষ সংক্রান্ত এবং রাশি সংক্রান্ত ভিডিও সম্প্রচার করা হয়ে থাকে। তার সাথে সাথে বাস্তু টিপস এবং বিশেষ টোটকা নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে। তো আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখুন, হয়তো আপনাদের কোনো উপকারে আসলেও আসতে পারে। এবং আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দিন এবং তাতে কিন্তু আপনাদের আগে আমাদের এই সম্প্রচার করার সাথে সাথে ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের এই ভিডিওগুলি পেতেও সুবিধা হবে। এবং তার সাথে সাথে আপনাদের নিজেদের পার্শ্ববর্তী যত বন্ধুবান্ধব আছে বা আপনাদের কাছের মানুষদের কাছে অবশ্যই আপনারা এই ভিডিওগুলিকে অনেক অনেক শেয়ার করুন, তাতে আপনাদেরও উপকার হবে এবং আমাদেরও হয়তো একটু, আমাদের তো উপকার হবেই, আপনাদেরও হয়তো উপকার হলেও হতে পারে এবং আপনার পার্শ্ববর্তী বন্ধুবান্ধবদেরও কিন্তু উপকার হলেও হতে পারে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি জেনে নিই। তো চলছে চতুর্মাস, নভেম্বরে কিন্তু বা নভেম্বর পর্যন্ত প্রচুর সাফল্য, শিব বিষ্ণুর কৃপায় কোনো বিপদ কাছে আসবে না এই ৫ রাশির জাতক জাতিকাদের। তো কি বলা হয়েছে আরও একবার বলতে থাকি, নভেম্বরের পর্যন্ত কিন্তু চতুর্মাস চলছে, সেই কারণে শিব বিষ্ণুর কৃপায় কোনো বিপদ কাছে আসবে না এই ৫ রাশির জাতক জাতিকাদের। তো গত ১৭ই জুলাই পালিত হয়েছে দেবশয়নী একাদশী, সেদিন থেকেই শুরু হয়েছে চতুর্মাস, যা চলবে ১২ই নভেম্বর পর্যন্ত। জ্যোতিষ গণনা বলছেন, যে কোনো জ্যোতিষ সংক্রান্ত ক্ষেত্রে এবং জ্যোতিষবিদরা বলছেন এই ৪ মাস মহাদেব এবং নারায়ণের আশীর্বাদ থেকে ৫ রাশির জাতক জাতিকাদের ওপর প্রচুর প্রভাব ফেলতে চলেছে। এই মহাদেব এবং বিষ্ণু নারায়ণের আশীর্বাদে প্রচুর প্রভাব কিন্তু এই ৫ রাশির জাতক জাতিকাদের ওপর ফেলতে চলেছে। তো যেহেতু এই বছর ১৭ই জুলাই দেবশয়নী একাদশী হয়ে গেছে, তো ১২ই নভেম্বর পর্যন্ত কিন্তু চতুর্মাস চলা শুরু হয়েছে এবং এই আগামী ১২ই নভেম্বর পর্যন্ত চতুর্মাস চলবে এবং সেই দিন দেব উঠানি একাদশী পালনের মধ্যে দিয়ে চতুর্মাসের অবসানও কিন্তু হবে। এবং শাস্ত্র অনুসারে এই ৪ মাস যোগিনিদ্রার থেকে শ্রী বিষ্ণু এবং তার অনুপস্থিত বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনার ভার থাকে কিন্তু মহাদেবের উপর।
যেহেতু মহাদেবের উপর এই ভার থাকে, তো সেই কারণেই কিন্তু শিব এবং বিষ্ণুর কৃপায় এই ৫ রাশির এবং শিব আর বিষ্ণুর কিন্তু প্রত্যেকটি মানুষের উপর কৃপা বর্ষণ করে এবং কৃপা থাকে। তো জ্যোতিষবিদরা গণনা করে যেটা দেখেছেন এবং গণনা করে দেখা যেটা যাচ্ছে যে এই বছর শ্রাবণ, ভাদ্র, কার্তিক এবং আশ্বিন মাস চতুর্মাসের এই ৪ মাস নানা দিক থেকে সৌভাগ্য লাভ করবেন ৫ রাশির জাতক জাতিকারা। তো এই সব রাশির জাতক জাতিকাদের উপর এই ৪ মাসে মহাদেব এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ কিন্তু বর্ষিত হতে চলেছে প্রচুর পরিমাণে। হরিহরের কৃপায় নভেম্বর পর্যন্ত এই ৫ রাশির জাতক জাতিকাদের কোনো বিপদ ছুঁতে পারবে না কোনো মতেই। জেনে নিন চতুর্মাসের সব সমস্যা থেকে মুক্তি পাবেন কোন কোন রাশির জাতক জাতিকারা এবং এই ভালো সুফল এবং এই প্রভাবটি কোন কোন রাশির মধ্যে পড়েছে এবং সেই ৫টি রাশির মধ্যে কি আপনার রাশিটিও আছে? তো চলুন জেনে নেওয়া যাক। তো মেষ রাশি, তো প্রথমেই আছে মেষ রাশি। তো মেষ রাশির ক্ষেত্রে দেবশয়নী একাদশী থেকে দেব উঠানি একাদশী পর্যন্ত খুব ভালো সময় কাটতে চলেছে এবং মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় মহাদেব ও বিষ্ণুর আশীর্বাদে নানা দিক থেকে লাভবান হবেন আপনি এবং কেরিয়ারে কিন্তু বড় উন্নতির সুযোগ পাবেন আপনি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পজিটিভিটি বাড়বে প্রচুর পরিমাণে। তার সাথে সাথে কিন্তু আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক মজবুত হবে মেষ রাশির জাতকদের এবং জাতিকাদেরও। তা মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে চলেছে এই চতুর্মাসে। তো মেষ রাশি প্রথম রাশি, এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে এই সময়টি। তো জ্যোতিষ গণনা বলছে যে চতুর্মাসের মধ্যে শিব বিষ্ণুর কৃপা ধন থেকে মিথুন রাশির জাতকদের এবং জাতিকাদের জীবনে এই সময়ের আর্থিক ভাব দারুণ উন্নতি করতে পারবেন এবং আপনি কিন্তু অনেক রকম জায়গা থেকে উন্নতি আপনাদের আসবে এবং অর্থলাভ কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের হতে চলেছে এই চতুর্মাসের মধ্যে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানও কিন্তু হতে পারে। তার সাথে সাথে প্রেম জীবনও কিন্তু খুব ভালো কাটবে এবং সঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্ক মাধুর্য বাড়বে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সঙ্গী এবং আপনাদের অবিবাহিত যারা আছেন বা বিবাহিত যারা আছেন প্রত্যেকের সঙ্গে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অত্যন্ত মধুর হতে চলেছে এবং আপনারা যারা সম্পর্কে জড়িত আছেন তাদেরও কিন্তু অনেক মানে ভালো সময় কাটতে চলেছে এবং ছাত্রছাত্রীরা এই সময় পরীক্ষায় ভালো ফলও কিন্তু করতে পারবে। তো এরপরে আসছি 3 নম্বর রাশি কর্কট রাশি। তো কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু জুলাই থেকে নভেম্বরের এই 4 মাসের মহাদেব এবং বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন এবং কর্কট রাশির জাতকরা এই সময়টা দারুণ আনন্দ করে কিন্তু কাটাতে পারবেন। আপনি দাম্পত্য জীবনে সুখ ও প্রেম ভরপুর থাকবে আপনার জীবনে এবং চতুর্মাসের মধ্যে যে কাজেই হাত দেবেন না কেন তাতেই কিন্তু সাফল্য লাভ করতে পারবেন এই কর্কট রাশির জাতক জাতিকারা। তার সাথে সাথে কিন্তু নানা দিক থেকে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে আপনাদের এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তারপর আসছি কন্যা রাশি। চতুর্থ রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে 17ই জুলাই থেকে 12ই নভেম্বর পর্যন্ত চতুর্মাস চলাকালীন জীবনে আনন্দময় দিক দেখতে পাবেন এবং কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় বেশ কিছু শুভ যোগাযোগও কিন্তু আপনাদের আসবে এবং আপনার জীবনে এর প্রভাবে নিজের উপার্জন অনেকটা বাড়িয়ে নিতে পারবেন আপনারা এবং কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি লাভও করতে পারেন। যারা চাকরির চেষ্টা করছেন এই সময় তারা নতুন চাকরিও কিন্তু পেতে পারেন এবং আপনাদের বিবাহিত জীবনে এবং আপনারা যারা অবিবাহিত আছেন, যাদের সম্পর্কে জড়িত আছেন, সকলের কিন্তু সম্পর্ক অত্যন্ত ভালো যাবে এই সময়টিতে। তারপরে আসছি শেষ রাশি কুম্ভ রাশি। 5 নম্বর রাশি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কি আছে? এই 4 মাস নানা দিক থেকে সাফল্য ও সমৃদ্ধি লাভ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পুরনো বিনিয়োগ থেকে মোটা অর্থ লাভ করতে পারবেন আপনি। শিব ও নারায়ণের কৃপায় কুম্ভ রাশির জাতকরা সব সমস্যা কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। চাকরিতে বাধা দূর হবে এবং কেরিয়ারেও কিন্তু বড় উন্নতি করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তার সাথে সাথে এই সময় আপনি মানসিক শান্তির লাভ করবেন এবং ব্যবসায় আরও কিন্তু সম্প্রসারিত হবে আপনাদের ক্ষেত্রে। এবং তার সাথে সাথে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারাও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন আর্থিক দিক থেকে এবং ব্যবসার দিক থেকে। তার সাথে সাথে কিন্তু অবশ্যই আপনাদের দাম্পত্যের দিক থেকে এবং আপনাদের যদি কোনো সম্পর্ক থাকে সেই দিক থেকেও, পারিবারিক দিকেও কিন্তু আপনাদের এই 5 রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এবং পারিবারিক দিক থেকেও কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে চলেছে এই চতুর্মাস। তো এই 5 রাশির জাতক জাতিকারা কে কে ছিল, কোন কোন রাশির জাতক জাতিকারা এই ফল পেতে চলেছে সেটিও জেনে নেওয়া গেল আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এতটুকুই রাখবো। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন একটি কোনো ভিডিও নিয়ে চলে আসব। আর আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন। আবার নতুন ভিডিও আসা অবধি আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। তো আজকের মতন সকলকে রাধে রাধে।